ইতিপূর্বে বহুত ভিডিও বানাইছি এই সৌদি আরবে যারা নতুন আসতে চাচ্ছে তাদেরকে নিয়ে, কারণ আমি চাই যে একজন মানুষ যেন বিপদে না পড়ে। সেই ক্ষেত্রে আমি বহুতবার বলেছি, আমি কখনো এই কথা বলি না যে আপনারা বিদেশ আসেন না বা বিদেশে আসা যাবে না, এই কথা আমি কখনো বলি না। বিদেশে আসেন, কিন্তু দেখে শুনে আসতে হবে, এই কথা আমি বারবার বলি। কিন্তু মানুষ ওই দালালের খপ্পরে পড়ে, দালালের কথা শুনে যে 60,000 টাকা বেতন, 1 লাখ টাকা বেতন আসবে, এই বিভিন্ন ধরনের কথাবার্তা, 1500 রিয়াল, 2000 রিয়াল, এই সমস্ত কথাবার্তা শুনে সব মানে পাগল হয়ে যায় পুরো একদম। সময় নেই, এক্ষুনি যেতে হবে বিদেশ, ইমার্জেন্সিভাবে চলে আসে। এবার আসে 3 মাসের মধ্যে আকামা বানায় দেয় না, 3 মাস পরে যায় অবৈধ হয়ে। এবার 3 মাস পরে বলে কি যে আসে তো সাপ্লাই কোম্পানিতে আসে, এবার 3 মাস পরে বলে যে এরকম আকামা বানাতে হবে, টাকা নিয়ে এসো বাড়ির থেকে, নতুন একটা কোম্পানির সন্ধান মেলেছে, তা ওই কোম্পানিতে ঢুকিয়ে দেবো, কিন্তু আকামা লাগবে। এবার কি আছে, আকামা এক্সপায়ার হয়েছে, তারই জন্য টাকা লাগবে। এইবার দেখা যাচ্ছে বাড়িতে 2 লাখ টাকা নিয়ে আসে, আনার পরে এরকম বাস্তব কথা বলতেছি একদম, এখানে কোনো ধুনফুনি নেই। এবার কি করে যে 2 লাখ টাকার সাথে সাথে 50,000 টাকা লাগে কি এক্সপায়ার জন্য আপনার লাগে। এবার 1.5 লক্ষ টাকা দেয়, এবার আর টাকা বানাই এইবার এই কোম্পানি আর একটা কোম্পানির কাছে দেয় বিক্রি করে। এবার ওই কোম্পানিতে যাওয়ার পরেও তারাও আকামা বানায় দেয় না, তারাও কাতো কালামে নিতে চায় না, নেবে না নেবে না নেবে না, করতে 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 একদম শেষ সীমানায় যায়, দেয় ফেলায়, ব্যাস। এরপরও দেখা যায় কি যে ওই কোম্পানি আমার কোম্পানির কাছে বিক্রি করে দেয় যে টাকা পয়সা দিতেছে না ঠিক মতো, মাসের বেতন দেয় না ঠিক মতো, তারপরে থাকা মাকা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় এরা। এই কাজগুলো কারা করে জানেন? কিছু বাংলাদেশে কিছু জারজ আছে, এরাই এসে এই দেশে থাকে, আর ওই দেশে তো ওরা লোক পাঠায়, এরা এলো এই করে। সরকার যদি এই বিষয়ে যদি পদক্ষেপ গ্রহণ না করে, ডক্টর আসিফ নজরুল স্যার, তাহলে দেখেন এই যে হাজার হাজার মানুষ অবৈধ হচ্ছে, অবৈধ মানুষ বৈধভাবে কীভাবে টাকা পাঠাবে? কোনোভাবে সম্ভব না। যাক, টপিক ওইটা না, টপিক হচ্ছে এটা যে আপনারা যখন বিদেশে আসতেছেন বা আসবেন, অবশ্যই আপনারা দেখবেন আমি কোন কোম্পানিতে যাচ্ছি, কোম্পানির ব্যাকগ্রাউন্ডটা কী। আপনারা এমন একটা কোম্পানিতে আসেন যে কোম্পানির নামও মানে প্রবাসীদেরকে শুনলে ওরা জীবনে নামও জানে না যে না একটা কোম্পানি সৌদি আরবে আছে। যারা দীর্ঘদিন প্রবাসে কাজ করতেছে তারা তো অবশ্যই জানার কথা, তাই না? কিন্তু তারা এই সমস্ত কোম্পানির কথা জানে না। আর আপনি কি করতেছেন, তাদের এই সমস্ত কোম্পানিতে আপনি দড়াম দিয়ে চলে আসতেছেন। না আর আসেন আর কি, নিজের পায়ে নিজে যদি কুড়োল মারতে চান, না শুনে মিলে আসেন।